আচ্ছা, আজকের বিষয় হচ্ছে লাকি আখন্দের গান। লাকি আখন্দ আমাদের খুব চেনা একজন মিউজিশিয়ান ছিলেন, আমরা খুব কাছাকাছি ছিলাম, চাটগাঁ শহরে উনি থাকতেন। উনি খুবই ভদ্র একটা মানুষ এবং অদ্ভুত একটা মানুষ, আবার আবার ক্ষেত্র বিশেষ সেইন্টের মতো। তা তরুণ প্রজন্ম কিন্তু ওনাকে খুব বেশি চিনে না, তাই আমি আজকে ওনার কিছু কর্ড, গানের কর্ড, গান দেখাবো, কর্ড দেখাবো। প্রথমে বলা বলতে হয় যে উনি খুব রুচিশীল একজন মানুষ ছিলেন। ওনার অ্যাস্থেটিক সেন্সটা, মিউজিক্যাল অ্যাস্থেটিক অ্যাস্থেটিক সেন্সটা অনেক উপরের, এবং ওনার কর্ড চুজিংটা, উনি যে কর্ড চয়েস করতো, এগুলো অসাধারণ। মানে আমি বলবো যে একদম জ্যাজি কর্ড টর্ড না, একদম নর্মাল কর্ডগুলো উনি, ওগুলোর ধাপগুলো একদম সুন্দর শিফটিং ছিল। তার সবচেয়ে একটা ভালো এক্সাম্পল হচ্ছে এই গানটা, আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না, আমায় ডেকো না। এখানে আপনি ডি মাইনর, তারপর G minor, C, D flat, A কি সুন্দর। তো তরুণ প্রজন্মের কাছে আমার অনুরোধ, আপনারা লাকি আখন্দের গান শুনবেন এবং ওনার মিউজিকগুলোকে আরও বেশি আত্মস্থ করার চেষ্টা করেন। ধন্যবাদ।